হ্যালো ফ্রেন্ডস, এই বর্ষায় চারিদিকে ঘাসপালা এবং ঝোপঝাড় ভরে গেছে এবং আপনার বাড়ির বা বাগানের এই আগাছা যদি মারতে চান তাহলে এই গ্লাইসিল আগাছানাশকটি ব্যবহার করুন। এটি এক লিটারে আপনারা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে লিটারে দশ এমএল দিতে হবে, লিটারে দশ এমএল দিতে হবে এবং সাথে আড়াইশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম নুন দিয়ে দিতে হবে, যে কোনো নুন। তারপর সেটাকে ভালোভাবে গুলে নিয়ে আপনারা স্প্রে করবেন। কিন্তু যদি বৃষ্টির সময় স্প্রে করেন তাহলে অবশ্যই স্টিকার দিতে হবে এবং চেষ্টা করবেন বৃষ্টি যখন হবে না সেই টাইমে স্প্রেটা করার। এবং বর্ষাকালে যেদিন ওয়েদার ভালো থাকবে সেই দিন সকাল দিকে আপনার স্প্রেটা করে দিন। জাস্ট তিন থেকে চার ঘন্টা বৃষ্টি না হলেই হচ্ছে। তারপর আপনার বাগানের আগাছা তিন থেকে চার দিনের মধ্যে পুরো মরে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে সবুজ আগাছাগুলো আমরা স্প্রে করছি, স্প্রে করার সঙ্গে সঙ্গে এদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ হয়ে যায় এবং মরতে চার থেকে পাঁচ দিন সময় লাগে। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে স্প্রে করবেন, কিন্তু মুখে এবং নাকে কিছু একটা বেঁধে নেবেন। দেখতে পাচ্ছেন ঘাসগুলো প্রায় সব মারা গেছে এবং যদি থেকে থাকে তাহলে অবশ্যই পনেরো দিন পর আরেকবার করে দেবেন। স্প্রে করার সময় কোনোভাবেই এই আগাছানাশকটি যেন গাছের মধ্যে না পায়, নাহলে সেই গাছগুলি নষ্ট হয়ে যাবে।